বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য জারিকৃত সর্বজন সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় প্রত্যাখ্যান করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি। এ সিদ্ধান্ত অবিলম্বে বাতিলের দাবিতে অর্ধদিবস কর্মবিরতি পালন করেছে তারা। মঙ্গলবার সকাল নয়টা থেকে শুরু হয় কর্মবিরতি। সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের শ্রেণীকক্ষগুলোতে ছিল তালাবদ্ধ। শিক্ষক সমিতির ব্যানারে দশটা থেকে কলা ভবনের মূল ফটকে অবস্থান নেয় বিভিন্ন বিভাগের শিক্ষকরা। এ সময় তারা বলেন, শিক্ষকদের জন্য জারিকৃত স্কিম একটি বৈষম্যমূলক পদ্ধতি। এটি শিক্ষকদের মধ্যে অর্থনৈতিক ও সামাজিকভাবে বৈষম্য তৈরি করবে।
এই প্রত্যয় স্কিমের মাধ্যমে এক ধরনের একটা বৈষম্যের সৃষ্টি করা হয়েছে, কারণ আমরা শিক্ষক সমাজ কিন্তু ইতিমধ্যে পেনশনের আওতায় আছি, নতুন করে আমাদের পেনশনের এখন প্রয়োজন নেই।
একই রাষ্ট্রীয় ব্যবস্থা, একটি বেতন কাঠামোতে এই বৈষম্য থাকতে পারে না। আর যারা এই বৈষম্য তৈরি করেছেন দায়ভার তাদের।
আমাদের যে সুবিধাটি, বিদ্যমান সুবিধাটি ছিল, সেই সুবিধাটি কর্তন করা হয়েছে। আমরা এটি মানব না।
বর্তমান যে প্রত্যয় স্কিমটি দেওয়া হলো আর পূর্বের যে আমাদের যে পেনশন স্কিমটা, তার মধ্যে অনেক ডিফারেন্স আছে। এমনকি নতুন স্কিমে আমাদের যে শিক্ষকরা যোগদান করবে তাদের সাথে আমাদের অর্থনৈতিক বৈষম্য থাকবে, সাংস্কৃতিক বৈষম্য থাকবে, সামাজিক বৈষম্য থাকবে। তার কারণে আমরা এটা প্রত্যাখ্যান করলাম।